সামান্য কিছু টাকার লোভে আমার সৎ মা মাত্র সতেরো বছর বয়সে আমার একজন চল্লিশ বছরের ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছিল। আমার এই বিয়েতে আমার বাবা একদমই মতামত দেয়নি। তবে আমার সৎ মায়ের চাপে পড়ে আর আমাদের আর্থিকতার অবস্থা ভেবে শেষ পর্যন্ত বাবাও আমাকে এই লোকের সাথেই বিয়ে দিয়েছে। একদম ছোটবেলায় আমাদের পরিবারের কিছু বিষয় নিয়ে বাবা ও মা দুজনেই আলাদা হয়ে গেছে। বাবা মা দুজনেই আলাদা হয়ে যাওয়ার পর থেকেই আমি আমার বাবার কাছেই বড় হয়েছি। আর মা চলে যাওয়ার একুশ দিন পরেই বাবা অন্য জায়গায় বিয়ে করেছিল। আর আমার বাবার বিয়ের কয়েক মাস পরে আমার নিজের মাও অন্য আরেক জায়গায় বিয়ে করেছিল। এখানে তারা দুজনেই যে যার মতো করে নতুন করে তাদের জীবন সংসার গুছিয়ে নিয়েছিল। আর এদিকে আমি একদমই একা হয়ে গিয়েছিলাম। বাবা মা কেউই আমার কাছে ছিল না। কাছের মানুষ বলতে একমাত্র ছিল আমার দাদি। এই মানুষটার কাছেই আমি আমার দুঃখ সুখের সকল কথাগুলো বলতে পারতাম, তার আঁচলেই আমি আমার চোখ লুকোতে পারতাম। তবে শেষ পর্যন্ত সেও আমাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আমার দুঃখ সুখের কথা বলার মতো আর কেউই ছিল না। সেই মানুষটাকেও আমি হারিয়ে ফেলেছি। আমার সৎ মা সবসময় চাইতো আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করে, কিন্তু সবসময় চাইতো বয়স্ক লোক দেখে বিয়ে দেওয়ার জন্য। আমি যদি আমার স্বামীর থেকে বয়সে অল্প বয়সী হই, তাহলে আমার স্বামী অন্য কোনো মেয়ের কারণে আমার মায়ের মতো আমাকে ছেড়ে দিবে না, আর আমিও কখনো আমার সৎ মায়ের উপরে বোঝা হয়ে দাঁড়াবো না। তাই আমার বয়স যখন বারো বছর, তখন থেকে আমার সৎ মা অনেক বয়স্ক বয়স্ক লোক দেখতো আমাকে বিয়ে দেওয়ার জন্য। তবে শুধুমাত্র বয়স্ক হলেই হবে না, তার অনেক টাকা থাকতে হবে। আমার নাম সোমা, আমার বাবার বাড়ি সিরাজগঞ্জে আর শ্বশুর বাড়ি হচ্ছে পাবনাতে। আমার বাবা পেশায় একজন নাপিত। আর্থিক অবস্থার দিক থেকে আমরা অনেক গরিব, দিন আনলে দিন খাই আমরা এমনটাই। আমার বাবা যদি একদিন কাজ করে সেদিনই আমাদের চুলায় হাঁড়ি বসে, আর যদি একদিন কাজ না হয় সেই দিনটা আমাদের অনাহারেই কাটাতে হবে। আমাদের এমন অভাবের সংসারে আমার মায়ের চাহিদার কোনোই কমতি নেই। রঙিন খাট, রঙিন ফার্নিচার, নতুন নতুন জিনিসপত্র, নতুন নতুন জামা কাপড়, এসবই ছিল আমার সৎ মায়ের চাহিদা। আমার বাবা যখন সৎ মায়ের এই সকল চাহিদাগুলো পূরণ করতে পারতো না, তখন আমার সৎ মা আমার বাবাকে বলতো, বেটিক বুড়া বেটার সাথে বিয়ে দিয়ে টাকা লও। অনেক সময় আমার মা বাবাকে না জানিয়ে কিস্তি তুলতো, আর সেই কিস্তির টাকাগুলো আমার বাবাকেই শেষ পর্যন্ত চালাতে হতো। আমার সৎ মা তো সে আগে থেকেই সুযোগে ছিল, একটা বুড়া বেটা পেলেই আমাকে বিয়ে দিয়ে দিবে। আর এইদিকে পাবনা থেকে আমার জন্য একটি বিয়ের ঘর আসে। ছেলেদের সয় সম্পত্তির কোনোই অভাব নেই, ছেলেদের অনেক অনেক টাকা আছে, সেই সাথে ছেলেটা প্রবাসী। এই সব কিছু শুনে আমার সৎ মা আর আমার বাবা দুজনেই রাজি হয়ে যায়। তবে যখন শুনেছে ছেলেটার বয়স চল্লিশ বছর, তখন আমার বাবা প্রথমে মত দেয়নি। তবে আমার সৎ মা যখন আমার বাবাকে বুঝিয়েছে যে ছেলেটা আমার বাবার সকল কিস্তি পরিশোধ করে দিবে, সেই সাথে আমার বাবার সংসারও চালাবে, আমার বাবার সংসারে আর্থিক অনেক সাহায্য করবে, আমার বাবার যাবতীয় সকল খরচ ছেলে নিজেই চালাবে, আমার বাবার পুরো সংসারের দায়িত্বটাই ছেলে নিবে, এই সকল কথাবার্তার চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত আমার বাবাও বিয়েতে মত দিয়ে দেয়। আমার হ্যাঁ অথবা না।